আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বানাবো আলু দিয়ে পরোটা, খুবই সুস্বাদু এবং খুব মজা। আপনাদেরকে আরেকটা ছিঁড়ে দেখাই, দেখেন ভিতরে কি পরিমাণ আলু। চলেন সময় নষ্ট না করে বানাইতে যাই। এখানে আমি দুই কাপ ময়দা নিয়েছি, আটা দিয়ে বানাইতে পারেন, আটা দিয়েও ভালো হয়। আমি এখানে ময়দা ইউজ করছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে দুই চা চামচ তেল দিব, দিয়ে এটাকে ভালো করে মাখায় নেব। ভালো করে মাখায় নিয়ে ডোটা ভালো হবে, আটাটা সফট হয়ে যাবে। এখন একটু একটু করে পানি দিয়ে আমি আটাটাকে ভালো করে ছাইনা নেব। যারা নতুন মানুষ আছেন অল্প অল্প করে পানি দিয়েই ছানবেন, একবারে বেশি করে দিতে গেলে পরে আটা নরম হয়ে যাবে। আমার ডোটা হয়ে গেছে প্রায়। আমি এটাকে এখন দশ মিনিট ঢেকে রেখে দিব। এখন যে আমি আলু নিয়েছি, চা মিডিয়াম সাইজের চারটা আলু নিয়েছিলাম, এটা আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম ছিলে। আপনাকে দেখাচ্ছি, পুরো একদম মিহিন করব না, হালকা হালকা আলু থাকবে শক্ত শক্ত। তো আমার হয়ে গেছে। আমি এখানে কিছু ধনিয়া পাতা কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখানে হাফ চামচ গরম মশলা গুঁড়া দিলাম, হাফ চামচ জিরের গুঁড়া, হাফ চামচ চিলি ফ্লেক্স। ঝালটা আপনাদের পছন্দ, কাঁচামরিচও ইউজ করতে পারেন, আমি এখানে কাঁচামরিচ ইউজ করিনি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচেরও কম বিট লবণ ইউজ করেছি, দিলাম। এখন এগুলোকে আমি সবকে মাখায় নেব একসাথে, ভালো করে মাখায় নেব। একদম আলু মিহি করা দরকার নেই, মিহি হবে না। আমি আলতো হাতে মাখাচ্ছি, দেখেন, দেখছেন এভাবে একটু শক্ত শক্ত আছে দু একটা। আমার হয়ে গেছে, আলুটা রেখে দিলাম। আমি যে দশ মিনিট আগে আটাটা ছেনে রেখে দিয়েছিলাম, এটা এখন আর একটু ছেনে নিব। এখানে আমি পাঁচটা ডো বানাবো, পাঁচটা পরোটা বানাবো, তাই পাঁচটা বানিয়ে নিলাম। এখন একটা একটা করে বানায় নিব।
হালকা একটু গুঁড়ি দিয়ে বানাই নিলাম। পরোটাটা আসলে খুব ভালো লাগে খেতে, আপনি রাত্রেও খেতে পারেন, বিকালেও বাচ্চাদের নাস্তা দিতে পারেন। শর্ট টাইম একটা টিফিনও বানায় দেওয়া যায় বাচ্চাদের। আমি কি রুটিটা একদম পাতলা করে বেলে নিব। আমার ক্যামেরায় আসাটা একটু সমস্যা করছিল, এই জন্য একটু ঘোলা ঘোলা আসে। দেখছেন অনেক পাতলা, একদম পাতলা করে ফেলছি রুটিটা। আর যে আলুটা মাখায় রাখছিলাম এটা আমি এখন মাঝখানে দিয়ে দিব, দিয়ে ভালো করে মেখে দিব। কারণ আমি চারিপাশে একটু পানি দিয়ে দিয়ে চারিপাশে পানি দিয়ে নিব, যেন আর রুটিটা ভালো করে লেগে যায়। মানে পরোটা যেভাবে বানায় ওভাবেই বানায় আর কি। মোগলাই পরোটা সেম এরকম, ভিতরে শুধু আলুটা দিয়ে দিব। এখানে আমি বেলুন দিয়ে আরেকটু বেলে নিব যেন জিনিসটা না খুলে যায়। এখন আমি তাওয়া দিয়েছি চুলায়, একটু তেল দিয়ে দিলাম। এটা আপনি ডুবো তেলেও ভাজতে পারেন, হালকা তেল দিয়ে, আবার এর চেয়েও কম দিয়ে, একটু বেশি দিয়ে ফেলছি, এর চেয়েও কম তেল দিয়ে শুকনো শুকনো ভেজে খেতে পারেন, যে যেমন খেতে পারে, সবটাই মজা লাগে। আমি পরোটার মতো করে ভালো করে ভেজে নিচ্ছি।
আমি ভালো করে এগুলোকে ভেজে নেব। জাল একদম বেশি বাড়ায়ও দিবেন না, কমায়ও দিবেন না, একদম হালকা আছে। আমি দুইটা নিয়েছি, একটা তো উল্টানো যায় না, এই জন্য তেল পড়ে যায়। আমি তাওয়ায় নিচ্ছি, আপনারা ফ্রাই প্যান ইউজ করতে পারেন।
এটাকে আমি উল্টি পাল্টি করে ভালো করে ভেজে নিব। দুই পাশে আমার হয়ে গেছে, সুন্দর ফুলে উঠেছে একদম। আমার হয়ে গেছে, আমি নামাই ফেলবো, উঠে ফেলবো। দুই পাশে সুন্দর হয়ে গেছে আমার। আমি এখন তেলটাকে ঝরায় নিব। আমি এরকম করে আর একটাকে এরকম বানায় নিব। আপনাদের বোঝার জন্য আমি আর একটা বানিয়ে নিলাম, দেখাই আপনাদেরকে। একটা আমার ভাজা হয়ে গেছে, আমি আরেকটা বানাচ্ছি, আপনাদেরকে আবার দেখাচ্ছি।
নতুন আপুদের জন্য, যারা নতুন রান্না শিখতেছে তারা সুন্দর করে নিতে পারবে। আমি আগেকারটার মতো এটাকে আরেকটু বেলে নিব। হয়ে গেছে, আমি তাওয়ায় দিয়ে দিয়েছি। কি সুন্দর ফুলে উঠেছে। এটা ভাজা আমি ভালো করে দেখালাম না আর কি। আমার পরোটা হয়ে গেছে। আমি পাঁচটা পরোটা এইভাবে ভেজে নিয়েছি। ইচ্ছে করলে হালকা একটু বাটার এমনি ঘি দিতে পারেন।
কেমন হয়েছে আপনাদেরকে ছিঁড়ে দেখাই, চলেন। মচমচাও হয়েছে, খাস্তা আর কি। দেখেন ভিতরে আলু দিয়ে ভরা, খেতেও অসাধারণ হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি আরেকটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখেন কেমন হয়েছে। অনেক আলু। আমার চ্যানেলটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।